আরে ভাই, এত সকাল হয়ে গেল, আমি এখনও খাটে পড়ে পড়ে ঘুমোচ্ছি। আরে ভাই, এটা খাটে না তো, এটা আমি তো পুরো নিচে পড়ে গেছি। আরে রাতে কীভাবে যে নিচে পড়ে গেছি সেটা তো আমি নিজেই জানি না। সে যাই হোক বন্ধুরা, আমি আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। কেন জানো? কারণ আজকে আমি একটা নতুন বাইক না, বাইক না, বাইক না, নতুন একটা গাড়ি কিনতে যাব, যে গাড়িটা তোমরা কোনোদিনও দেখোনি। আর আমার অবশ্য কেনার সামর্থ্য নেই, আমার কাছে মাত্র 1 লাখ টাকা আছে গাড়ি কেনার জন্য। তো আমি সেই 1 লাখ টাকা নিয়ে গাড়ি কেনার জন্য যাব, তাও আবার 1 লাখ টাকাটা চুরি করা। তো সেসব তোমাদেরকে বলে কোনো লাভ নেই। তো আমি প্রতিদিন সকালে সুইমিং পুলের কাছে যাই চান করতে, কারণ এত গরমে চান না করে ভাই, স্নান না করে তো যাওয়াই সম্ভব নয়। তো এই বর্ষার জলে আমার সুইমিং পুলটা দেখেছো কীভাবে জলে ভরে উঠেছে। তো আমি এখন তাড়াতাড়ি আমার সুইমিং পুলে চেপে, মানে সুইমিং পুলে নেমে যাই। তারপরে আজকে আরামসে চানটা করে তারপরে গাড়ি কিনতে যাব। তো আমি এখন ঝাঁপিয়ে পড়ি। এই তো বন্ধুরা, আমি কিছুক্ষণ একটু সাঁতার কাটি। আহা, আমার সাঁতার কাটতে যে কী মজা লাগে। বন্ধুরা, তোমরা কি কেউ সাঁতার কাটো? তাহলে কমেন্টে জানিয়ে যাও। আর আমি এখন দেখো কী করি, একবার ডুববো, আবার উঠবো, আবার আমি ডুবে যাব, দেখবে? এই দেখো আবার উঠবো। এরকম করে চান করলে যে এতটাই মজা লাগে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি আরও একটু সাঁতার কেটে নিই। আমার সাঁতার কাটতে খুবই ভালো লাগে। তোমরা কি কেউ সাঁতার কাটো? তোমাদের পাড়ায় পুকুর থাকলে আমাকে কমেন্টে জানিয়ে যাও। তো যাই হোক, আমার এখন চান হয়ে গেছে। আর এই ভিজে জামা প্যান্টটা আমাকে এখন বাড়িতে ছেড়ে আমাকে নতুন ভালো দেখে একটা জামা প্যান্ট লাগিয়ে আজকে আমি যাব গাড়ি কিনতে। তো যাই হোক, আমি এখন বাড়িতে চলে এসে জামা প্যান্টটা চেঞ্জ করি। তো বন্ধুরা, আমি ফাইনালি জামা প্যান্টটা চেঞ্জ করে ফেলেছি আর আমি এখন যাব গাড়ি কিনতে। তো আমার ঘাটারা সাইকেলটা এখানেই রাখা আছে, এই সাইকেলটাকে নিয়েই যেতে হবে আজকে আমাকে গাড়ি কিনতে। আর কিছু করারই নেই, কারণ এই সাইকেলটাই আমার সম্বল। এই সাইকেলটাকে এখন আমাকে গাড়ি ভাবতে হবে। তো যাই হোক, আমি এই সাইকেলটাকে নিয়েই বেরিয়ে পড়েছি আর আমি এখন যাব গাড়ির শপে। গাড়ির শপে যেয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইজ, আমি আস্তে আস্তে দেখি একটা রাস্তায় একটা গাড়ি নামানো রয়েছে। আর এটা তো গাড়ির শপ না, রাস্তায় গাড়িটা নামানো রয়েছে দেখে আমি গাড়িটার কাছে চলে এসেছি। আর দেখছি আশেপাশেও কোনো লোকই নেই গাড়িটার আশেপাশে, তাই এই গাড়িটাকেই নিয়ে যাবো বলে ভাবছি। তো রাস্তায় গাড়ি পড়ে রয়েছে, এটাই ভালো, কারণ আমাকে আর এক্সট্রা টাকা খরচ করতে হবে না। তাই আমি এখন এই গাড়িটাকে নিয়ে যাব। আর গাড়িটা দেখতেও বেশ সুন্দরই লাগছে, তো এই গাড়িটাই আমি চেপে পড়ি। আর আশেপাশে তো কোনো লোকও দেখছি না, তাই আমি এই গাড়িটাকে নিয়ে যাব। এই তো বন্ধুরা, আমি তাড়াতাড়ি চেপে এখন আমার বাড়ির দিকে রওনা দিই। আর বাড়িতে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমি বাড়িতে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আর আমি এখন এখানেই গাড়িটাকে রেখে দিই, ভালোভাবে রেখে দিয়েছি। আর আমার আজকে প্রচণ্ড ঘুম পেয়েছে গাইজ, তো আজকে আমি বাড়িতে যেয়েই ঘুমিয়ে যাব। রাত্রে একটা বড় করে ঘুম দিয়ে কাল সকালে উঠে আবার এই গাড়িটাকে নিয়ে ঘুরতে যাব।
হা হা হা, বস এখন ঘুমিয়ে পড়েছে আর আমার তো খিদে পেয়ে গেছে, তাই আমি এখন মানুষ খেতে যাব।
তো বস তো আর উঠবে না, তাই আমি এখন মানুষটা খেয়ে আসি। আপাতত আমার তিনটে মানুষ খেলেই পেট ভরে যাবে। আরে ভাই, আমি এখন মানুষ খুঁজি। আরে সামনেই তো পেয়ে গেছি একটা, এই মানুষটাকে আগে খেয়ে ফেলি। কি টেস্ট! আরে ভাই, সামনে আরো একটা মানুষ। আরে ভাই, আরো একটা মানুষ। আরে আমার তো আজকে বেশ পেটটা ভরে গেল। তো এর থেকে আর বেশি মানুষ খেলে আমাকে তো বস ধরে ফেলবে, তাই আমি এখন বাড়ি ফিরে যাব। আরে আমি এখন তাড়াতাড়ি যাই, কারণ বস আমাকে একবার যদি ধরে ফেলে ব্যাস তাহলে আমার খেলা শেষ। যাই হোক, আমি এখন বাড়িতে পৌঁছে গেছি। আর বস আমাকে যেরকম ভাবে রেখেছিল সেরকম ভাবেই রেখে দিই। বস কালকে উঠলে কি হবে জানি না।
তো ভাই আজকে আমি সকাল 7টায় উঠে পড়েছি, কারণ আজকে আমি যাব ঘুরতে। আমার নতুন গাড়িটিকে নিয়ে ঘুরতে গেলে অনেক মজা হবে। আরে ভাই এটা তো কারোর ফোন করার টাইম না, কিন্তু আবার কে ফোন করলো দেখি তো।
আরে আমরা পুলিশ স্টেশন থেকে বলছি, তুমি তাড়াতাড়ি আমাদের পুলিশ স্টেশনে একবার এসে দেখা করে যাও।
আর এই সময় পুলিশ স্টেশন থেকে কেন ফোন এলো সেটা আমি নিজেই বুঝতে পারছি না। তো তার জন্য আমি আজকে যাব আমার এই নতুন গাড়িটিকে। আরে ভাই এই নতুন গাড়িটা পুরনো হলো কীভাবে? আরে এরকম তো আমি গাড়িটাকে নিয়ে আসিনি, কিন্তু এই অবস্থাটা হলো কী করে? সে যাই হোক, এই গাড়িটাকে তো আমি আর টাকা দিয়ে কিনিনি, গাড়িটাকে কুড়িয়ে পেয়েছি তাই নিয়ে এসেছি। এখন ফাটলেও চলবে ফুটলেও চলবে, আমার তো চললেই মজা। তো যাই হোক, আমি এখন চালিয়ে পুলিশ স্টেশনে যাই, কী দরকার সেটা আমি নিজেও বুঝতে পারছি না। তো আমি পুলিশ স্টেশনে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি পুলিশ স্টেশনে চলে এসেছি, আর আমি এখন যাব পুলিশ কাকুদের কাছে, ব্যাপারটা কিসের জন্য ডেকেছে সেটা শুধোতে। তো চলো আমি পুলিশের কাছে তাড়াতাড়ি ঢুকে যাই। আরে হ্যাঁ হ্যাঁ পুলিশ কাকু কী বলছিলেন বলুন।
আরে তুই যেই গাড়িটা নিয়ে এসেছিস সেটা আমাদের শহরের তিনটে মানুষকে মেরে ফেলেছে এবং এছাড়া প্রতি রাতে এসে মানুষ খেয়ে নিচ্ছে। তুই কীরকম গাড়ি নিয়ে এসেছিস? আর আমরা ওই গাড়িটাকে গ্রেপ্তার করতে যাই, কিন্তু গাড়িটাকে কীভাবে গ্রেপ্তার করবো সেটা বুঝতে পারছি না। তাই এই গাড়িটাকে তুই কিছু করে একটা আমাদের শহর থেকে বার করার ব্যবস্থা কর।
আরে আমার গাড়িটা মানুষ খায় এটা তো আমি জানতাম না, মানুষ খেকো গাড়ি। আরে এটাকে নিয়ে তো আমাকে ভণ্ড বাবার কাছে যেতে হবে। আরে ভণ্ড বাবা না, সাধু বাবার কাছে যেতে হবে, তারপর দেখাতে হবে গাড়িটায় কী হয়েছে। আরে তার মানে তো এটা পুরো ভুতুড়ে গাড়ি। আর আমার সাথে তার জন্যই মানে মনে হচ্ছিলো যে এই গাড়িটা নতুন থেকে পুরনো হয়ে গেছে। আর হ্যাঁ এটা তো সত্যিই নতুন থেকে গাড়িটা পুরনো হয়ে গেছে, এই জন্যই ব্যাপারটা আমি আগে বুঝতে পারিনি। তো তাড়াতাড়ি সাধু বাবার কাছে যেতে হবে। তো বন্ধুরা আমি এখন সাধু বাবার কাছে চলে এসেছি, আর সাধু বাবা সেটা কোথায় আমি বুঝতে পারছি না। আরে সাধু বাবা, সাধু বাবা বাড়িতে আছেন নাকি? তাড়াতাড়ি একবার বেরোন তো।
আরে হ্যাঁ বৎস বল, আমি সবসময় বাড়িতেই থাকি, আবার কোথায় যাব? হ্যাঁ কি বলছিলিস সেটা আগে বল খুলে, তারপরে আমি দেখছি।
সাধু বাবা আমার গাড়িটা আমার শহরের সব মানুষকে খেয়ে ফেলছে। কাল নাকি আমার গাড়িটা তিনটে মানুষকে খেয়ে ফেলেছে, আর এটাকে আমি কুড়িয়ে পেয়েছিলাম, তারপর থেকে এরকম ভৌতিক ঘটনা ঘটছে, এটার জন্য কী করা যায়?
হ্যাঁ, এর জন্য তুই রাত 3টের সময় জুরাসিক পার্কে যেয়ে গাড়িটাকে রেখে তারপর স্টিকি বোম লাগাবি এবং তারপরে এই মন্ত্রটা বলবি, আন্তর মন্তর চু কেলে কুত্তার গু। তাহলেই দেখবি সব স্টিকি বোম ফেটে গেলে তোর গাড়িটাও ফেটে যাবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
আরে হ্যাঁ, তাহলে ঠিকই হবে। আর যদি না হয় তাহলে আমি তোমাকে ভণ্ড বাবা বলে ডাকবো, আর পয়সা কড়ি তো কিছুই দেবোই না। তো যাই হোক, আমি এখন গাড়িটা নিয়ে বাড়িতে যাই। তারপর আজকে রাত 3টের সময় আবার জুরাসিক পার্কে যেতে হবে। তারপরে গাড়িটাকে ফাটিয়ে দেখবো, যদি চলে যায় তাহলে ভালো, না ছাড়া আমি সাধু বাবাকে ভণ্ড বাবা বলে ডাকবো। তো তাড়াতাড়ি এখন গাড়িটা চালিয়ে যেতে হবে। আরে ভাই, তো বন্ধুরা আমি রাত 3টের সময়, আরে এটা কি ভৌতিক ঘটনা ঘটেছে আমি সেটা জানি না। একটা মানুষ আমার গাড়িতে নাকি মাথা গুঁজে চেপে পড়েছিল, আবার নেমে গেছে। কী করে কীভাবে কী হচ্ছে আমি নিজেও জানি না। এসব ভৌতিক ঘটনা। আর দেখো বন্ধুরা, আমি ফাইনালি এখানে চলে এসেছি জুরাসিক পার্কে। আর আমি এখন গাড়িটার চারিদিকে স্টিকি বোম লাগিয়ে সাধু বাবার বলা মন্ত্রটা একবার বলে দেবো, তাহলেই নাকি সব ভৌতিক ঘটনা দূর হয়ে যাবে এবং গাড়িটি পুরো ফুটে যাবে। তো আমি গাড়িটা না নিয়ে আসাই উচিত ছিল, নিয়ে এসে যত বিপদ হয়েছে। তো যাই হোক, আমি গাড়িটাকে নিয়ে এসেছি। আর বলে দিই, আন্তর মন্তর চু খেলে কুত্তার গু। আরে ভাই, এই মন্ত্রটা বলার সাথে সাথেই দেখো গাড়িটা কীভাবে আগুন লেগে গেছে। আর বন্ধুরা, এরকম স্পেশাল স্পেশাল ভিডিও দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ, ভিডিওতেও একটা লাইক করে দাও। আর এর যদি পার্ট 2 চাও তাহলে কমেন্টে পার্ট 2 জানিয়ে যাও, তাহলেই তোমাদেরকে আবার পার্ট 2 নিয়ে এনে দেবো।